সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সামনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। ডাক ও টেলিযোগ বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্যপদ পূরণের উদ্দেশ্যে ৫ নং কলামে উল্লিখিত জেলার প্রার্থীগণের মধ্য থেকে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইট ptd.teletalk.com.bd ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটিতে আপনাদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ হবে না। তো চলুন দেখা যাক কী কী এখানে আমরা পদ রয়েছে দেখে নিই। প্রথমে যে পদটি আছে হিসাব রক্ষক, এটা হচ্ছে গ্রেড ১২, বেতন স্কেল হচ্ছে ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা পর্যন্ত, পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। তারপর কারা কারা আবেদন করতে পারবেন সেটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদের পদটি দেখিয়ে দিই কী কী পদ রয়েছে এবং যোগ্যতা কী কী প্রয়োজন। ২ নম্বরে যে পদটি রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা গ্রেড হচ্ছে ১৩, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যারা ডিগ্রি অনার্স কমপ্লিট করেছেন তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তাছাড়া ষাটলিপিতে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। কম্পিউটার অপারেটর ৩ নম্বর যে পদটি রয়েছে গ্রেড ১৩, ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকার স্কেল, একজন। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক এবং কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি মিনিটে বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। কেশিয়ার যে পদটি রয়েছে ১০,২০০ টাকা স্কেল, ২৪,৬৮০ টাকা পর্যন্ত, গ্রেড ১৪, একজন। স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ৫ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, পদসংখ্যা ২ জন, যোগ্যতা এইচএসসি পাস, তবে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল এবং ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের গতি সর্বনিম্ন বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দ। সর্বশেষ ৬ নম্বরে যে পদটি রয়েছে অফিস সহায়ক, এটা হচ্ছে গ্রেড ২০, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত স্কেল। এখানে পদসংখ্যা দেখতে পাচ্ছি আমরা ১৭ জন লোক নেবে অফিস সহায়ক পদে। এসএসসি পাস যারা করেছেন বা এসএসসি সমমান দাখিল ভোকেশনাল তারা আবেদন করতে পারবেন। তো এই ছিল পদসংখ্যা। এখন আমরা দেখি কারা কারা আবেদন করতে পারবেন।
এখানে ভাগ করা আছে কোন কোন বিভাগের কারা আবেদন করতে পারেন, সব কিছু বলতে গেলে অনেক সময়ের দরকার, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখে নেবেন কোন কোন জেলার বা বিভাগের প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে প্রথম যে পদটি রয়েছে ঢাকা বিভাগের, চট্টগ্রাম বিভাগের, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের বিভিন্ন জেলা রয়েছে। তারপরে 2 নম্বর পদটিতে ঢাকা বিভাগের মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ ব্যতীত অন্যান্য সকল জেলা, এছাড়া চট্টগ্রাম বিভাগের, রাজশাহী বিভাগের, রংপুর বিভাগের, খুলনা বিভাগের, বরিশাল বিভাগের, সিলেট বিভাগের বিভিন্ন জেলা রয়েছে। আপনারা দেখে নেবেন ভিডিও থেকে। 3 নম্বরে যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, ঢাকা বিভাগের মাদারীপুর, রাজবাড়ী ও কিশোরগঞ্জ ব্যতীত অন্য সকল জেলা এবং চট্টগ্রাম বিভাগের কিছু জেলা রয়েছে রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, সিলেট এবং সকল জেলার প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কেশিয়ার ও ঢাকা বিভাগের মাদারীপুর, রাজবাড়ী ও কিশোরগঞ্জ ব্যতীত অন্য সকল জেলা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের বিভিন্ন জেলা রয়েছে। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার পদেও দেখতে পাচ্ছেন আপনার ঢাকা বিভাগের মাদারীপুর, রাজবাড়ী ও কিশোরগঞ্জ ব্যতীত অন্য জেলা এবং চট্টগ্রাম, রাজশাহী, তারপরে রংপুর, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের বিভিন্ন জেলা রয়েছে। অফিস সহায়ক ঢাকা বিভাগের গোপালগঞ্জ, মাদারীপুর ব্যতীত অন্য সকল জেলা, চট্টগ্রাম বিভাগের ফেনী, লক্ষ্মীপুর ব্যতীত সকল জেলা, রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ ব্যতীত অন্য সকল জেলা, রংপুর বিভাগের গাইবান্ধা, নীলফামারী ব্যতীত অন্য সকল জেলা, খুলনা বিভাগের কুষ্টিয়া, বাগেরহাট ব্যতীত অন্য সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, সিলেট বিভাগের সকল জেলা। এই ছিল আজকের বিজ্ঞপ্তি। এখন আমি আপনাদের দেখে দেবো আপনারা কীভাবে আবেদন করবেন। তো চলুন দেখা যাক কী কী শর্তাবলী রয়েছে, আমরা একটু জেনে নিই। এখানে প্রথমে যে শর্তটি রয়েছে 1/2/2022 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছর হতে হবে, অর্থাৎ বয়সসীমা হতে হবে 18 থেকে 30 বছর। তবে মুক্তিযোদ্ধা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানে আপনারা আবেদন করবেন অনলাইনে যে আবেদনপত্রের পূরণ সংক্রান্ত নিয়মাবলী রয়েছে, আপনারা আবেদন করবেন ptd.teletalk.com.bd এই ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। অনলাইনে আবেদন পত্র গ্রহণ শুরুর তারিখ 10 মার্চ 2022 সকাল 10টা এবং শেষ তারিখ 9 এপ্রিল 2022 বিকাল 5টা, অর্থাৎ মার্চ মাসের 10 তারিখ থেকে আপনারা আবেদন শুরু করে এপ্রিল মাসের 9 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করতে আপনাদের যা যা প্রয়োজন হবে, এক কপি রঙিন ছবি 300 বাই 300 পিক্সেলের এবং একটি স্বাক্ষর, তারপর আপনার শিক্ষাগত যোগ্যতার সকল তথ্য এবং ন্যাশনাল আইডি অথবা জন্ম নিবন্ধনের নাম্বার প্রয়োজন হবে। এখানে আমরা আবেদন ফি দেখতে পাচ্ছি 1 থেকে 5 নং বর্ণিত পদের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা, অর্থাৎ 112 টাকা এবং 6 নং পদের জন্য 50 টাকা আর টেলিটকের সার্ভিস চার্জ 6 টাকা সহ টোটাল 56 টাকা জমা দিতে হবে।
অনলাইনে আবেদন এবং টাকা জমার কাজটি আপনারা সহজে করতে পারবেন। নিয়মাবলী অনলাইনে যে আপনারা আবেদন করবেন সেটা দেওয়া থাকবে। তাছাড়া আমি দেখিয়ে দিচ্ছি PTD space user ID, user ID আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে পাবেন, সেটা সেন্ড করবেন 16222 নাম্বারে। সেখান থেকে একটি পিন নাম্বার দেওয়া হবে, তারপর আপনারা PTD space yes space pin number লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে, তাহলে আপনার কনফার্মেশন মেসেজ চলে আসবে। তো এভাবে আপনারা সহজে পোস্টগুলোতে আবেদন করতে পারবেন অনলাইনে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, হ্যাঁ পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।